টাকা আপনাকে খরচ করতেই হবে, হয় ডাক্তারের পিছনে নয়তো খাঁটি পণ্যের পিছনে। শুরুতেই আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। বাংলাদেশে যে পরিমাণ আখ চাষ হয় সেই পরিমাণ আখে বাংলাদেশের চিনি কলগুলো চলে না। একসময় আখ শেষ হয়ে যায়, এজন্য বাংলাদেশের চিনি কলগুলো বন্ধ হয়ে পড়ে থাকে এবং আমরাও সারা বছর আপনাদেরকে খাঁটি আখের গুড় দিতে পারি না, কারণ আখ শেষ হয়ে যায়। কিন্তু আপনি বাজার থেকে আপনি সারা বছর এবং আপনার যত প্রয়োজন তত আখের গুড় কিনতে পারবেন। তাহলে আমরা যেহেতু আপনাকে খাঁটি আখের গুড় দিতে পারছি না, চিনি কল বন্ধ হয়ে থাকে, তাহলে সারা বছর কিভাবে বাজারে আখের গুড় পাওয়া যায় সেইটা আপনাকে আমি জানাচ্ছি। বাজারে যে আখের গুড়গুলো পাওয়া যায় এগুলো প্রায় সবই ভেজাল এবং অনেক সময় আপনি অনলাইন থেকেও ভেজাল গুড় কিনেন। বাংলাদেশে গুড় তৈরিতে ভেজালের একটা প্রতিযোগিতা চলে। কেউ কেউ ভারত থেকে আমদানিকৃত গরুর খাদ্য চিটা গুড়ের সাথে একটু আখের রস মিশিয়ে এক ধরনের গুড় তৈরি করে। এগুলোতে একটু আখের গুড়ের ঘ্রাণ পাওয়া যায়। আপনি এগুলো কিন্তু অনলাইন থেকে কিনলেও ধরতে পারবেন না যে আপনি খাঁটি গুড় পেলেন নাকি ভেজাল গুড় কিনলেন। তারপর যেটা সবচেয়ে নিকৃষ্ট মানের ভেজাল হয় সেটা হলো এক ফোঁটাও আখের রস থাকে না, এর সাথে ময়দা, চিনি, হাইড্রোজ, বিভিন্ন কেমিক্যাল এগুলো মিশিয়ে আখের গুড় তৈরি করে। তারপর সর্বনিম্ন পর্যায়ের যে ভেজাল গুড় তৈরি করা হয় এগুলোতে চিনিও থাকে না, গোখাদ্য চিটাগুঁড়ো থাকে না। ঢাকা বা চট্টগ্রাম এরকম বিভিন্ন শহরেই এই গুড়গুলো তৈরি করা হয়। এই গুড়গুলোতে সাধারণত চর্বি থাকে, পোশাক কারখানার রং থাকে, গুড়ের ফ্লেভার থাকে, আটা ময়দা থাকে, এইগুলো দিয়ে সেই গুড়গুলো তৈরি করা হয়। অর্থাৎ বাংলাদেশে ভেজাল গুড় তৈরির একটা প্রতিযোগিতা চলে, কে কত পরিমাণ ভেজাল গুড় তৈরি করতে পারে এবং কে কত সর্বনিম্ন দামে ভেজাল গুড় সরবরাহ করতে পারে। এই ভিডিওটি আমি অনেক দিনের চেষ্টায় খুব গোপনে মোবাইলে ভিডিও ধারণ করেছিলাম। গুড় কী কীভাবে এবং কত রকমের ভেজাল হয় এটা জানার পর আপনি হয়তোবা ভাবছেন, তাহলে কি আমি খাঁটি গুড় পাবো না? আপনি কি খাঁটি গুড় খাবেন না? আপনি অবশ্যই খাঁটি গুড় পাবেন। আপনি আমাদের কাছ থেকে আখের গুড় বা খেজুরের গুড় কিনবেন, একশো পার্সেন্ট খাঁটি গুড় আপনি পাবেন। আমাদের তিন ধরনের আখের গুড় তৈরি হয়। একটা হলো আখের পাটালি গুড়, যেটা ফয়েল পাটালি গুড় তৈরি হয়। তারপর আখের দানাদার গুড়, যেটা আমরা বয়মে দিয়ে থাকি। এরপর আমরা প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আখের জুস পাউডার তৈরি করি, যেটা ময়মনসিংহটা আপনারা লাল চিনি হিসেবে চিনেন। আমাদেরটা আসলে লাল চিনির চেয়েও অনেক উন্নত এবং দামটাও একটু বেশি। আমাদের আখের জুস পাউডার যদি আপনি একবার খান তাহলে ময়মনসিংহের লাল চিনির কথা আপনারা ভুলে যাবেন। আখের গুড়ের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে খেজুরের গুড় নিতে পারবেন। আমাদের কাছে খুব সামান্য পরিমাণ খেজুরের গুড় সংরক্ষণ করা আছে। যে সকল গ্রাহক আমাদের কাছ থেকে আখের গুড় নেন এবং খেজুরের গুড় নেন তারা সারা বছরই আমাদের কাছ থেকে গুড় চান। এজন্য আমরা চেষ্টা করি একটু সংরক্ষণ করে রাখার জন্য, যেন পরবর্তীতে আপনাদেরকে সেই গুড়গুলো দেওয়া যায়।
আপনারা আমাদের কাছে কোল্ড প্রেস এক্সট্রা ভার্জিন নারকেল তেল পাবেন। বাজার থেকে নারকেল কিনে নিয়ে এসে সেগুলো সুন্দর করে রোদে শুকিয়ে তারপর কাঠের ঘানিতে কোল্ড প্রেস করে এক্সট্রা ভার্জিন বেস্ট কোয়ালিটি নারকেল তেল তৈরি করি আমরা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কালো জিরা ফুলের মধু নিতে পারবেন কিংবা প্রাকৃতিক চাকের অর্থাৎ জংলা প্রাকৃতিক চাকের মধু নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছে না, মানুষ আসলে অনেক ব্যস্ত, এত দীর্ঘ ভিডিও হয়তো বা সবাই দেখবে না। তারপরে কিছু কিছু ক্ষেত্রে বলতে হয় যে আপনারা আমাদের কাছ থেকে কালো জিরা ফুলের মধু পাবেন, প্রাকৃতিক চাকের মধু পাবেন। আপনারা আমাদের কাছ থেকে চায়ের দোকানের সর এবং ক্রিমের মিলে একটা স্পেশাল কোয়ালিটির ঘি পাবেন। এছাড়াও আমরা গরুর টানা কাঠের ঘানিতে কোল্ড প্রেস করে দেশি মাঘি সরিষার তেল আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করছি একবার যদি আপনি নেন আপনি আজীবন নেবেন।